হ্যালো আমি বাপন চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে এই ভিডিওতে দেখাবো সান্তালি সম্প্রদায়ের একত্রিত হওয়ার এক সম্মেলন যার নাম মিদুন সম্মেলন স্থান হচ্ছে গনপুর উচ্চ বিদ্যালয়ে খেলার ময়দানে সকাল থেকেই দলে দলে যোগদান করছে এই সম্মেলনে তো এসেছে এখন সাইডের দিক থেকে এরপরে কিছুক্ষণ পরেই আবহের সামনের দিক করে তীর বহু পিটি সামনে ঘড়ি বু চা অন্তত কয়েক কয়েকশো মিটার অনেক আবার রেলি কে আব হাজার রেলি এলাকার প্রশাসন সে এলাকার जहाँ तो सिविल प्रशासन से छतिक को बुझ कोमा जे भारत जकात मसी पारगना महल भारत जकात मसी पारगना महल जो आदिवासी को संगठन बृहत्तम आदिवासी संगठन भारत जकात माछी पारगाना महल के कमी हरालान तना खरवाल को अबी रेब सेटर सामम को ललद आल बतरो खरवाल बिहा के बन সামক আবটা বন কষ্ট কিছুটা বন্ধ চালে তালা ঘন্টা অনেক চালাতে রেলি তুমি হাজার আবু রাস্তা হুল রাস হুল তেতান আব সার সুন হাজার আবরেন সিকারিয়া আসার কাপি টগি কত আবরেন মদারিয়া ধরম টামাক তুম তমেল তমেল বন সহর সেটের দুম শহর সেটার আবার পারগানা মজ চিতার আবার বুঝে আর নান কথা মন আজমা এই সম্মেলনে একদায়ের বীর পুরুষদের ছবি বিক্রি করছে ছবি দেখতে পাচ্ছ এখন চলো এখন গো বাইক রেলি

এটা এটা ছাতিক কাহাই না আব তে খেরোয়াল সঙ্গে পৌঁছাতে আবাহ ভারত জাক মাঝি পারগানা মহল চারাবারি বঙ্গ দিশম পারগানা বাবা আবেন আদিবাসী সান্তার খেরওয়ালতে ভারত জাকত মাঝি পারগানা মহল আবো নড়ে লড়াই লড়াইতে সে আব মানুষ নিয়ে মঙ্গল প্রদনা নিয়ে যা গণপুর উচ্চ বিদ্যালয়ের ভারত জাগত মাঝি পারগনা মহালা এখন আমরা পৌঁছে গেছি যেখান থেকে বাইক র্যালি নিয়ে যাওয়ার জন্য সকলেই এসছে সাথে পুলিশ প্রশাসনও আছে عود چي کي هندو واجب چي سچو دين حرم دام هندو واجب چي سچو دين حرم دام نثار سي نيچ چي هندو واجب چي سچو دين حرم دام এখন খেলার ময়দানে এই সম্মেলনে দূর দূর থেকে মানুষজন এসছে বাজাতে বাজাতে যাচ্ছে দেখতে পাচ্ছি রাস্তায় অনেক ভিড় তাই মাঠে মাঠে এগিয়ে সামনের দিকে যাচ্ছে তো সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করবো একটু সত্যি খুব সুন্দর লাগছে রাস্তায় রাস্তায় নাচতে নাচতে যাচ্ছে একেবারে খেলার ময়দানের সামনে এখন আছি পঞ্চায়েতের গেটের সামনে তো পেছনে আছে স্কুলের গেট তো সোজা স্কুলের গেট হয়ে সোজা মাঠের দিকে রওনা দিচ্ছে দূর দূর থেকে যে মানুষজন এসছে তাদের জন্য একটু খাওয়ানোর ব্যবস্থা করেছে এখানে এটা হচ্ছে স্কুল স্কুলের ভেতরে এখানে খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো স্টেজের সামনের দিক করে কি বলছে তা শোনাবো दल लगड़े सेटा पर्व अब लगे समाज आईधर लाभ समाज सम संस्कृति लगान लाइला ला को जी बचा ली अब पूर्व बर्धमान जिला हिलमिल से सोमिलन सब मिलोजे मंच जजारे चेयर को टेंड़ माजी को बैसा दो ना अब आन माजी बाबा तक

अब तलला परगना बाबा सापापती को जिला पारगाना बाबा सा तहान का कारण अब पूर्व बर्धमान जिला तेईस ब्लॉक से मुलुक मिला तेईस टी मुलुक परगना बाबा नोडे ना उड़ी बनू को मन सारा बोक बुझे खेलवा भोट बन এই সম্মেলনে কিন্তু থেকে এসে তো সবাই এখানে কিছু করার না জানাচ্ছে তারপরে বসে সব একটু ভেতর দিকে দেখানোর চেষ্টা করব

বরণ করার জন্য নিচ্ছে সকলকে এখন বরণ করা হয়ে যাওয়ার পর বক্তব্য রাখছে এই মৃতন সম্মেলন বিকেল পাঁচটা পর্যন্ত হয়েছে তো শেষের কিছুক্ষণ আনন্দ করার জন্য নাচ গান করছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ আবার দেখা হবে এক নতুন ভিডিও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো একটা কমেন্ট করে যাও কোথায় থেকে দেখছো অবশ্য একটা লাইক করে যাও যদি ভালো লাগে